আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের বাংলাদেশিরা বেশিরভাগই অন্য দেশে যাওয়ার জন্য ভিজিট ভিসা পায় না। তার যে কারণ সেটা হচ্ছে আমাদের মন মানসিকতা। দেখেন, আমরা ভিজিট ভিসায় বিভিন্ন কান্ট্রিতে যেতে চাই, কিন্তু গিয়ে ওইখানে থেকে যেতে চাই, ওইখান থেকে আর চলে যেতে চাই না। যার কারণে অন্যান্য দেশের অনেক দেশেই বাংলাদেশিদের জন্য নর্মালি ভিজিট ভিসা খুব কম দেয়। আর ওয়ার্ক ভিসাও বাংলাদেশিদের জন্য যেসব কান্ট্রিতে আছে সেসব কান্ট্রিতে বাংলাদেশিদের অনেক টাকার প্রয়োজন হয়। যেমন নর্মালি যদি আমরা চিন্তা করি যে সৌদি আরবে একজন বাংলাদেশি পাঁচ লাখ, ছয় লাখ বা বিভিন্ন ধরনের টাকা দিয়ে তারা কিন্তু সৌদিতে যায়। সেক্ষেত্রে আপনি যদি ইন্ডিয়ানদের কথা চিন্তা করেন, তাদের কিন্তু কোনো টাকা লাগে না। সেম ইউরোপ কান্ট্রিগুলোতে আমি কিছু এজেন্সিতে দেখেছি পনেরো থেকে বিশ লাখ, বিশ লাখ থেকে তিরিশ লাখ টাকা দিয়েও একজন বাংলাদেশি ইউরোপ কান্ট্রিতে যেতে চায়। তার বাড়ি ঘর বিক্রি করে দিয়ে হলেও সে যেতে চায়, কেননা সে ওইখানে গিয়ে সেটেল হতে চায়, সে আর চলে আসবে না এরকম একটা মনোভাব থাকে। আর ভিজিট ভিসার জন্য বিশেষ করে যারা ট্রাই করেন, দেখবেন কি সবার মনে একটা এরকম থাকে যে আমি এইখান থেকে ভিজিট ভিসায় যাব, ওইখান থেকে আমি ওই কান্ট্রিতে গিয়ে আমি ওইখান থেকে আর আসবো না। এইসব মন মানসিকতার কারণে বাংলাদেশিদের জন্য খুবই টাফ হয়ে যাচ্ছে। ফিউচার আরও টাফ হবে। অনেকেই বলছে যে ইউরোপ কান্ট্রিগুলোতে বাংলাদেশিদের জন্য ভিসা দিচ্ছে বা বাংলাদেশিদের জন্য নতুন অপরচুনিটি হচ্ছে, কিন্তু আমরা নিজেরাই এই অপরচুনিটি পাওয়ার পরেও নিজেরাই নিজেদের অপরচুনিটির পথ মানে যাওয়ার পথ বন্ধ করে দিচ্ছি। যার কারণে আমাদের সবারই উচিত যে আমাদের নিজের মন মানসিকতা ঠিক করতে হবে যে আমি ভিজিট ভিসায় যাচ্ছি, ওইখানে ভিজিট করে আমি চলে আসব। নিজেদেরকে অনেস্ট হতে হবে, তবেই ভবিষ্যতে বাংলাদেশিদের জন্য বা অন্যান্য দেশে বাংলাদেশিদের জন্য কী হবে, তাদের ভাবমূর্তি অ্যাটলিস্ট ভালো থাকবে। কালকে এখানে একটা সুপার মার্কেটে গেলাম, সেখানে গিয়ে মানে একটা আরাবিয়ানদের মানে জর্ডানিদের আর কি, এই সুপার মার্কেট বলতে এটা হচ্ছে একটা সবজির দোকান। সেখানে এক বাংলাদেশি, সে তার পরিবার নিয়ে এখানে থাকে। সে ওইখানে কয়েকদিন, দুই দিন আগে সে বাজার করতে গিয়েছে। যাওয়ার পর সে কিছু সবজি ওইখান থেকে নিয়েছে, নেওয়ার পর প্যাকেটটা হাতে নিয়েছে, নেওয়ার পর পাশে আর একটা দোকানে গিয়েছে, গিয়ে সে একটা পেপসির বোতল নিয়েছে, নিয়ে ওই মানে ব্যাগের ভিতর নিয়েছে, নেওয়ার পর সে ডাইরেক্ট চলে গেছে। কিন্তু ওই লোকটা ওই দোকানে সচরাচর যায়। যখন সিসি ক্যামেরা, এখানে সব দোকানেই সিসি ক্যামেরা থাকে, সবজির দোকান থেকে শুরু করে যে কোনো দোকানেই, স্যান্ডউইচ সব দোকানেই। সো যখন সিসি ক্যামেরা এটা দেখতে পেরেছে, পাশে একটা বাংলাদেশিদের একটা দোকান আছে, তখন তাকে সে ইনফর্ম করেছে। সে গতকালকেও আবার সেই সুপার মার্কেটে এসেছে। পরে সে ওই মালিক তাকে বলেছে যে তুমি কেন এরকম করেছো, দেখো এরকম সিজে। কয় না না আমি এরকম করি না। মানে বাংলাদেশিরা যে কতটা খারাপ, সবাই না, কিছু কিছু বাংলাদেশি, যার জন্য অন্যান্য বাংলাদেশিদের কি হয়, ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। তখন সে বলেছে ঠিক আছে আমি এই টাকাটা দিব। তাহলে দেখেন ছোট একটা বিষয়, মাত্র দুই তিন জেডির যে ব্যাপারটা, এই লোভটাই সে সামলাতে পারে নাই। তাহলে সে বড় কোনো ধরনের যে ক্রাইম করবে না, তার দ্বারা যে হবে না, এটা কিন্তু বলা যায় না। সো আমাদের বাংলাদেশিরা আমার মনে হয় যে ছোটোবেলা থেকেই, পরিবার থেকেই এইসব জিনিস, সততা, কমিটমেন্ট বা এই চুরি, মানে চুরি করার প্রবৃত্তি। হ্যাঁ, বাংলাদেশে এখন অনেক চুরি ডাকাতি অনেক কিছু হচ্ছে, হয়তোবা কারো কারো অর্থনৈতিক অবস্থা খারাপ দেখে অনেকে পকেট মারে, চুরি করে, এসব করে। কিন্তু এইখানে যে লোকটা কালকের ঘটনাটা বললাম, সে কী কারণে করেছে? তার তো কোনো সমস্যা ছিল না, কারণ সে তো একটা ইনকাম এখানে পাচ্ছে, তার ফ্যামিলি নিয়ে এখানে থাকছে। এই দুই তিন জেডি মানে বাংলাদেশের চার পাঁচশো টাকা তার কেন চুরি করতে হবে? এই হচ্ছে আমাদের মন মানসিকতা। সো এইসব কারণেই আমাদের ভাবমূর্তি অন্য দেশের লোকদের কাছে কি হয়, খারাপ হয়, যার কারণে আমাদের মানুষ বিশ্বাস করতে কষ্ট, তাদের বিশ্বাস করতে আমাদের কষ্ট হয়। হয়তোবা এই দুই একজনের দুই একটা ছোট ছোট ইনসিডেন্টের কারণেই পুরা বাঙালি জাতির, পুরা বাংলাদেশিদেরই নাম খারাপ হয়। আবার দুই একজন যে ব্যতিক্রম না তাও না, ব্যতিক্রমও আছে যে অনেক লাখ লাখ টাকা পাওয়ার পরেও রিটার্ন দিয়েছে, এরকমও হয়েছে। সো আমাদের আরও বেশি অনেস্ট হতে হবে, আমাদের নিজেদের কি বলে সৎ থাকতে হবে বিদেশে যাওয়ার পরেও। যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো আপনাদের প্রতি রিকোয়েস্ট, যারা প্রবাসে যেতে চান বা যাবেন, যারা ভিজিট ভিসায় যাবেন, তারা গিয়ে আর চলে আসবেন না এরকম মন মানসিকতা না রেখে আপনারা ওয়ার্ক ভিসায় যান, ট্রাই করেন, নিজের স্কিল ডেভেলপমেন্ট করেন। অ্যাকচুয়ালি স্কিল থাকলে যে কোনো কান্ট্রিতে ভালো ডিমান্ড আছে। সো আপনারা এইসব জিনিসে ফোকাস করেন, দেখবেন কি আপনিও একদিন প্রবাসে যেতে পারবেন। স্বপ্ন ধারণ করেন যে আমি যাব, কোন কান্ট্রিতে যাবেন, সেই কান্ট্রির জন্য কী কী রিকোয়ারমেন্ট, কী কী করতে হবে, সেই কাজগুলো করেন, ইনশাল্লাহ দেখবেন যে যেতে পারবেন। হয়তো ইমিডিয়েটলি না, বাট ডেফিনেটলি। এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে আমার পোস্টটা দেখেন তাহলে আমার পেজটাকে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।